পাই না।
এখন যারা এই সহযোগিতা করছে তাদেরকে দোয়া করবেন।
হুম হুম। হ্যাঁ।
যারা চাকরি বাকরি করে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় চাকরি করে, ভালো হবে, নামাজ কালাম পড়ে যারা আপনাকে সহযোগিতা করছে তার জন্য আপনারা দোয়া করবেন, পানি খাবেন, দোয়া করবেন।
হ্যাঁ, বাড়ি বাড়ি। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আপনার মহিষখাসা। আমাদের এই মহিষখাসা ইউনিয়নে একটি আমরা টিউবওয়েলের ব্যবস্থা করলাম আপনাদের সহযোগিতায়। আপনারা যারা এই টিউবওয়েলের জন্য সহযোগিতা করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা বিভিন্নভাবে আমাকে বিভিন্নভাবে তার সহযোগিতা যারা করে আসতেছেন। আজকে দেখেন আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি, ইতিপূর্বে কিন্তু এই বাড়ি থেকে একটি ভিডিও পোস্ট করা হয়, তা দেখে আপনারা কিন্তু সহানুভূতিশীল হয়ে সহযোগিতা করে কিন্তু আমরা কিন্তু মহান আল্লাহ তাআলা হাজার শুকরিয়া জানাই যে আমরা আজকে একটা এই টিউবওয়েলের ব্যবস্থা করলাম। আমার পাশে যে দাঁড়িয়ে আছেন আসলে তিনি বিধবা মানুষ, তার কোনো সন্তান বলতে আমরা নাই। তো চাচি, এই টিউবওয়েল পেয়ে আপনার কেমন লাগলো?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ।
অন্যের বাড়িতে পানি নেওয়াতে যাওয়া লাগবে?
না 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 না।
হ্যাঁ না।
পাই না।
এখন যারা এই সহযোগিতা করছে তাদেরকে দোয়া করবেন।
হুম হুম। হ্যাঁ।
যারা চাকরি বাকরি করে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় চাকরি করে, ভালো হবে, নামাজ কালাম পড়ে যারা আপনাকে সহযোগিতা করছে তার জন্য আপনারা দোয়া করবেন, পানি খাবেন, দোয়া করবেন।
হ্যাঁ, বাড়ি বাড়ি। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
আর এলাকার মানুষ যদি কেউ পানি খেতে চায় বা পানি নেয়, এ ব্যাপারে কিন্তু কিছু বলবেন না, ঠিক আছে?
খাইবে খাইবে। হ্যাঁ। না। হুম।
আর আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন দোয়া করবেন যারা সহযোগিতা করছে, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ, ঠিক।
আর যদি কোনো ধরনের আপনি কি কোনো ভাতা পান?
পাই তো।
ভাতা পান না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালো হয়েছে, ভাতা পান, ওই ভাতার টাকাটুকু নিয়ে কোনো মতে চলবেন।
হুম।
এলাকার লোক আর যারা আছে, ছোট ছোট ছেলে পানি টানি খায়, ছোট মানুষ, এই বিষয় নিয়ে কাউকে কোনো ধরনের কোনো কিছু বলবেন না, ঠিক আছে?
খাই খাইবে খাই। না না কমু। হুম।
আপনারা দোয়া করবেন। আবারও বলতেছি, যারা যারা আসলে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতোই এখানে শেষ করলাম।
হুম।
আল্লাহ হাফেজ।